যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? কবরের মাঝে কি দিব জবাব? কবরের মাঝে কি দিব জবাব? মনকির নাকিরের তরে কি হবে গো মরার পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ মেনেছি, এক মাযহাবের আমল করেছি। চার মাযহাবকে ফরজ মেনেছি, এক মাযহাবের আমল করেছি। কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মরার পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? একসাথে তিন তালাক দিলাম, তওবা করব ঘরে নিলাম। একসাথে তিন তালাক দিলাম, তওবা করব ঘরে নিলাম। ইমাম সাহেবের ফতুয়া পেলাম, ঘরের বউকে পরকে দিলাম। এমন বিধান কভু ইসলামে কি হতে পারে? কি হবে গো মরার পরে? না মানি জীবনে, কি হবে গো মরার পরে? মৃত্যুর শিয়রে বসে জানলাম আলেমদের পরশে, চার মাযহাব নাই কোরআন হাদিসে। মৃত্যুর শিয়রে বসে জানলাম আলেমদের পরশে, চার মাযহাব নাই কোরআন হাদিসে। মুফতি সাহেবকে জিজ্ঞেস করলাম, বলে আছে ফিকাতে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? কবরের মাঝে কি দিব জবাব, কবরের মাঝে কি দিব জবাব, মনকির নাকিরের তরে। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? কি হবে গো মৃত্যুর পরে? কি হবে গো মরার পরে? উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের অত্র সভার সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামা ইকরাম এবং সম্মানিত অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা ছোট বড় দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দার আড়ালের প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি মা ও বোনেরা, প্রথমেই সে মহান মনিবের দরবারে প্রশংসা জ্ঞাপন করব যে মহান মনিব আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে একটা সুন্দর মাহফিলে প্যান্ডেলের তলায় এই গভীর রাতে আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন। এই বসার সুযোগের সাথে সাথে শ্রবণ করা, কোরআন হাদিসের আমল করার এবং মানার যে একটা সুযোগ আল্লাহ দিয়েছেন, এজন্য আমরা সবাই প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুকাররম, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে কয়েকটি আয়াত এবং দুইটি হাদিসে নববী পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আপনাদের সামনে এক বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ একটি বিষয় বলবো বলে নিয়ত করেছি। সে বিষয়টা বলেই দিই আগে। আজকের আমার আলোচ্য বিষয় সন্তান লালন পালনে পিতামাতার ভূমিকা। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেন? কারণ আজকালকার ওয়াজ খুব হয় পিতামাতার অধিকার সম্পর্কে আলোচনা হয় যে বাপ মায়ের খিদমত করতে হবে, ছেলেরা খিদমত করবে, আব্বা মাকে কিভাবে তার এহসান করবে, এ নিয়ে আলোচনা ওয়াজ ভরি ভরি। কিন্তু মনে রাখবেন, ভিত যদি মজবুত না থাকে এ বাপ মায়ের আলোচনা করে কোনো লাভ নাই। ভিত তৈরি করা তো লাগবে। আপনি ইমামদের কাছে গিয়ে বলছেন যে মৌলানা একটু দোয়া করে দিন, আমার ছেলে আমার সন্তান কথা শুনে না।
কথা শুনবে কি করে? সন্তানের প্রাপ্য হক যদি আপনি আদায় না করে দেন, তাহলে সন্তান তো আপনার কথা শুনবেই না, এটা হতেই পারে না। এ সন্তানকে এ সন্তানের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অনেক আলোচনা করেছেন, যেগুলো আমি আপনি বুঝার অনুধাবন করছি না, বিধায় আজকে আমরা সন্তানের কাছ থেকে বাপের মর্যাদা পাচ্ছি না, মায়ের মর্যাদা পাচ্ছি না, তার কারণ আমাদের ত্রুটির কারণেই। এখন বলবেন আপনি আমরা আমি কি ভুল করেছি? অবশ্যই আপনি কি ভুল করেছেন দেখেন একটু গবেষণা করে। কারণ আপনি যদি মনে করেন যে আমি একটা আমের গাছ থেকে আমি ফল খাবো, আম পেড়ে খাবো, প্রথমে লাগিয়েছেন ওই গাছটাকে আগে বেড়া দিতে হয়। একটা ছোট মোটো গাছকে যদি আপনি বেড়া না দেন, বড় গাছকে কোনোদিন বেড়া দিতে হয় না, ছোট গাছটাকে বেড়া দিতে হয়। কেন? কারণ এই গাছটার উপরে হামলা হবে, ছাগল আসবে, খেয়ে খেয়ে নিতে পারে, ভেঙে দিতে পারে। যখন গাছটা বড় হয়ে যাবে আর আপনাকে বেড়া দেওয়া লাগবে না, ঠিক আপনাকে ওই প্রতি বছর ফল দেবে আর আপনি ফল ভোগ করবেন। ঠিক তেমনি ভাবে আপনার সন্তানকে লালন পালন করার ক্ষেত্রে আপনি প্রথমে তাকে খুব যত্নবান করে রাখবেন, গাইড করবেন, তার যতগুলো প্রাপ্য তার হক আপনি তাকে আদায় করে দেবেন, তবে আপনি কামিয়াবি, তবে আপনি আশা করবেন যে আমার সন্তান আমার কথায় উঠবে এবং বসবে, নচেত অসম্ভব। তার আগে আমি আয়াত পড়েছি, কয়েকটা আয়াত, এই আয়াতের তর্জমা করব এবং এরপরে আপনাদের আমি এই কয়েকটি ছেলেদের সন্তানের যে প্রাপ্য হক এগুলো আপনাকে আমি একটা একটা করে ধরিয়ে দেবো ইনশাআল্লাহ আজিজ। তবে ইনশাআল্লাহ সকলে থাকবেন তো? হাত তোলেন তো দেখি ভাই, কতজন থাকবেন? সকলেই থাকবেন, মাশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম ওয়া আদুওয়াল লাকুম ফাহযারুহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাগাবুনে তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা তোমরা ঈমান নিয়ে এসেছো তোমরা সাবধান হও। আমি তোমাদেরকে বলছি, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, তোমাদের স্ত্রী এবং ছেলে সন্তান, তোমাদের স্ত্রীরা, ছেলেরা, মেয়েরা, তোমাদের বিবিরা, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম ওয়া আদুওয়াল লাকুম, তিনি তোমাদের হচ্ছে পরম শত্রু, ফাহজারুহুম, অতএব তোমরা এখান থেকে সতর্ক অবলম্বন করো।
আল্লাহ কি বললেন? সন্তান, ছেলে মেয়ে, বিবি, এগুলো তোমাদের শত্রু। এগুলো তোমাদের কে? শত্রু। সাবধান, এদের কাছ থেকে তোমাকে সাবধান অবলম্বন করতে হবে। এবার শত্রুটা কেন কেমন হবে, শত্রুটা কেমন হবে হাদিসের ভাষাতে অনেক কথা উল্লেখ করা আছে, তবে আমি অত লম্বা দিকে যাব না, শুধু একটা এক্সাম্পল চার্ট আপনার কিনা হাদিসের উপমা আপনাকে দেব। যখন কিয়ামতের ময়দান হবে, যদি আপনার সন্তানকে আপনি সুশিক্ষা না গড়ে তোলেন, যদি আপনি তাকে হকপন্থী না বানান, ভালো পর্যায়ে না নিয়ে যান, যদি ওই সন্তান দুনিয়ার ব্যাপারে আওয়ারা হয়ে যায়, দুনিয়ার মোহে পড়ে যায়, আর ওই যদি সন্তান বিবি যদি জাহান্নাম যাওয়া লাগে, তো সে বলবে, সেই সন্তান আল্লাহকে অভিযোগ করবে, মাবুদ তুমি আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমার আব্বা পিতা সন্তানকে দেখাও, যতক্ষণ পর্যন্ত না দেখাবে ততক্ষণ পর্যন্ত জাহান্নামে যাব না, আগে দেখান, তাদের কারণে আজকে আমাকে জাহান্নাম যেতে হয়েছে। তো আমার আল্লাহ অনুসরণ করিয়ে দিচ্ছেন, এটা দুনিয়া এবং আখিরাত দুটার জন্য প্রযোজ্য। তিনি বলছেন তোমাদের স্ত্রী ছেলে মেয়ে সন্তান তোমাদের শত্রু হয়ে দাঁড়াবে, শত্রু হবে। এবার দেখেন আল্লাহ অন্য জায়গায় বলছেন আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, তোমাদের ছেলে মেয়ে বিবি আপনার কিনা মাল, আল মালু তোমাদের সম্পদ, এই তোমাদের সম্পদ আল মালু ওয়াল বানুন, এই বানুনা বলতে মানে সন্তান সন্ততিদের বোঝানো হয়েছে, একটা পরিবারকে এখানে বোঝানো হয়েছে তোমার মাল আর এই সন্তান সন্ততি এটা হচ্ছে তোমাদের জন্য সৌন্দর্য। এখানে আল্লাহ এক জায়গায় বললেন তোমাদের শত্রু, এবার এখানে আল্লাহ বলছেন তোমাদের সম্পদ মাল এবং সন্তান সন্ততির সৌন্দর্য আপনার কিনা দুনিয়ার একটা সৌন্দর্য। তার মানে আপনি এই সন্তান আর সম্পদ পেয়ে আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। কেন শুনেলেন? যদি আল্লাহ আপনাকে সম্পদ না দেয় তাহলে আপনি আপনার জীবনকে চালাতে পারবেন না, সম্পদ লাগবে তবে আপনি আপনার জীবনটাকে চালাতে পারবেন। দেখেন যাদের সম্পদ নাই তারা কত হাই হুতাশ করছে, আহারে আমার ধন নাই, সম্পদ নাই, টাকা নাই, তাহলে আমার জীবনটাকে আমি কিভাবে সুন্দর করে সাজাবো, এটা অসম্ভব হয়ে যাবে, তো সম্পদ লাগবে। তো আল্লাহ বলছেন এটা তোমাদের যে এটা হচ্ছে তোমাদের জন্য সৌন্দর্য। এরপরে আল্লাহ বলছেন তোমাদের আপনার সন্তানটা হচ্ছে সৌন্দর্য। তার মানে যদি কোনো ভাই বিয়ে করার পর তার স্ত্রীর পেটে যদি সন্তান না পায় তাহলে সে তার মন ভালো থাকে না, আহারে আমি পাঁচ বছর ধরে বিয়ে করলাম এখন পর্যন্ত একটা সন্তানের মুখ দেখতে পেলাম না, তাহলে ওই ঘরটা কিন্তু ভবিষ্যৎ এনে দেবে না। কেমন বাঝা বলবে, কুড়ে আট কুড়ে ঘর বলে তাকে সম্বোধন করবে। যতদিন যদি সন্তান না হয় তাহলে তার মনটা বেচৈন ঢুকে যাবে। তার মানে সন্তান থাকবে, এটা আপনার সৌন্দর্য। আপনার সাত বছর আট বছরের সন্তান, পাঁচ বছরের সন্তান যখন আপনাকে দেখবে তখন আপনি আপনার ওই সন্তানটা দৌড়ে আব্বু বলে আপনাকে ডাকবে, আর আপনি ওই সন্তানটাকে বুকে কোলে নিয়ে বেন, আহারে সোনা মানিক, ওরে আমার ধন, ওরে আমার লাল, ওরে আমার কলেজার টুকরা। তখন আপনাকে এতই ভালো লাগবে এই জন্য আমার আল্লাহ বলছেন এখানে তোমার ধন সম্পদ সন্তান সন্ততি হচ্ছে তোমাদের জন্য সৌন্দর্য। ঠিক আছে, সৌন্দর্য ভালো কথা। এবার আমার আল্লাহ আর একটা আয়াত বলছে, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটাও জেনে নাও, তুমি যেমন জানছো তোমার ধন সম্পদ তোমার সন্তান সন্ততি যেমন সৌন্দর্য, এটাও বান্দা তুমি জেনে নাও। ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, তোমাদের তোমাদের ছেলে মেয়ে তোমাদের সন্তান সন্ততি এটা তোমাদের জন্য পরীক্ষা। আমি পরীক্ষা দেওয়ার জন্য এদেরকে আমি বানিয়েছি। মনে করো না সন্তান পেয়েছি বলে গর্ব করবে, না না না, এটা তোমাদের জন্য দুনিয়ায় পাঠিয়েছি পরীক্ষা করার জন্যে। যদি পরীক্ষায় তুমি পাস করে নাও তাহলে তোমাদের জন্য পুরস্কার রয়েছে। তিনটা আয়াত বললাম, একটা আয়াত বাকি থাকলো, তারপরে হাদিসে ঢুকে যাব। তবে সুন্দর করে বসে থাকেন, তা নাহলে মজা পাবেন না। তাহলে এক জায়গায় জানলাম সন্তান একটা সৌন্দর্য, ছেলে মেয়ে আর ধন সম্পদ। এক জায়গায় জানলাম এগুলো আমাদের জন্য কি পরীক্ষা। এগুলো আমাদের জন্য কি ভাই? পরীক্ষা। কথা বলার চেষ্টা করবেন, এগুলো হচ্ছে আমাদের জন্য কি ভাই? পরীক্ষা। আপনি মানে মাতোয়ারা হয়ে যায় না, আওয়ারা হয়ে যায় না যে ছেলে মেয়ে পেয়ে গর্ব, জি না। গর্বর পাশাপাশি আপনাকে, গর্ব করার পাশাপাশি আপনাকে টেনশন মনে মনে নিয়ে থাকতে হবে যদি আপনি সুশিক্ষা না দিতে পারেন। তো এখন বর্তমানে বলেন তো ভালো মানুষের সংখ্যা কম না বেশি? জি কম, হান্ড্রেড পার্সেন্ট শিওর। একজন ছাত্র, একজন শিক্ষক একজন ছাত্রকে বলছে, বল সারা পৃথিবীতে জনসংখ্যা কত? ও ছেলে উত্তর দিচ্ছে সাড়ে সাতশো কোটি। শিক্ষক বলছে ঠিক আছে। আবার ওকে প্রশ্ন করছে যে বল যে সারা পৃথিবীতে মানুষ সংখ্যা কত আছে? ও তার অত ভাবে নাই, মানুষ সংখ্যা বলেছে কত আছে, তখন আবারও একই উত্তর দিচ্ছে সাড়ে সাতশো কোটি। মাস্টার বলছে তোর প্রথম অ্যান্সার ঠিক আছে, দ্বিতীয় অ্যান্সার ঠিক হয় নাই। প্রথম প্রশ্ন বলেছিলাম জনসংখ্যা কত, ঠিক ছিল। দ্বিতীয়তে বললাম মানুষ সংখ্যা কত, তুই বানিয়ে দিলি, মানে নির্ধায় দ্বিধায় বলছি, এটা কখনো হতে পারে না। কারণ পৃথিবীতে মানুষের অভাব। কেন? কারণ আপনি একটা ছাগল বাঁধবেন, আপনি একটা গরু বাঁধবেন, তো গরু বাঁধতে গিয়ে আপনার টেনশন যে সন্ধ্যা হওয়ার পর লিয়ে পালিয়ে যাবে কি লিয়ে পালিয়ে যাবে না। আগে কিন্তু লিয়ে পালাই না, কত কত বেঁধে রেখে দিয়েছে, এগনাতে ওসরাতে জায়গা জায়গা বেঁধেছে, কোনো টেনশন ছিল না। এখন তালা মেরে দেওয়ার পরে ও টেনশন যে না জানি তালা ভেঙে দিয়ে তো ঘর ঢুকবে। আছে কিনা ভাই? আছে টেনশন। তার মানে আজকে আমাদের প্রকৃত মানুষ পাওয়া খুব কঠিন, মানুষ পাওয়া যাচ্ছে না। কোথায় পাবেন? মানুষ তৈরি করবেন তবে তো। মানুষ তো আর আম গাছ থেকে হবে না, জাম গাছ থেকে হবে না, মায়ের পেট থেকে আসবে। কিন্তু আজকে মানুষের সংখ্যা দিনের দিন হারে হারে কমছে।
আগে মানুষ যদি কেউ চাকরি পেয়েছে তো দূর থেকে মানুষ দেখতে গেছে, চৌমুখের বেটা চাকরি পেয়েছে দেখে আসি। এখন তো ঘরে ঘরে চাকরি পেয়েছে, ঘুষ দিয়ে চাকরি। ঘুষ দিয়ে একটা ভালো ছেলে বারো বছর পনেরো বছর দিয়ে পড়াশোনা করে ওর চাকরি মিলে নাই, কিন্তু ওর বাপের টাকা আছে কোটি কোটি টাকা, ওই দশ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়ে নিল। একজন ডাক্তার, বর্তমানে প্রকৃত ডাক্তার পাওয়া যায় না। কেন? আজকে ডাক্তার নিতে গেলে এখন ডিগ্রি করা লাগে না, ডিগ্রির পাশাপাশি তাকে কি করতে হয়? ঘুষ দিতে হয়। ঘুষ নিয়ে সে নাম্বার নিয়ে এমবিবিএস পাস করে নিল, সে এখন ডাক্তার হয়ে গেছে। প্রকৃত ডাক্তার পাওয়া যায় না, পাবেন কি করে? প্রকৃত মানুষই তো নাই।